বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পথসভা, আমাদের রোড মার্চ পূর্ব এই পথসভার স্নেহাস্পদ সভাপতি মজিব, এই রোড মার্চের অর্গানাইজার আমাদের অত্যন্ত স্নেহের আমার শ্রদ্ধেয় তৈয়বুল ইসলাম সাহেবের ছেলে অনন্ত ইসলাম অমিত, আমার সঙ্গে আমার দীর্ঘদিনের সহকর্মী বরকতুল্লাহ বুলু, নিতাই রায় চৌধুরী, আমাদের দুদু, আমি সকলের নাম আমি বলতে পারবো না, সময় হবে না। সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য শুরু করছি। প্রিয় ভাইরা, আমাদের এইটা এই আজকের এই মিছিলটা শুরু করার কথা ছিল নয়টায়, সম্ভব হয়ে ওঠে নাই, কারণ আমি যথাসময় আসতে পারিনি, আমি ক্ষমা প্রার্থী। রাস্তায় যে অবস্থা সৃষ্টি হয়েছে আপনারা তো অনেকে দেখেন নাই। আমি এখান থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে গাড়ি রেখে কিছুটা পায়ে হেঁটে, কিছুটা মোটরসাইকেল, কিছুটা পায়ে হাঁটা, কিছুটা মোটরসাইকেল, এইভাবে আমি এখানে আসছি। এখানে মনে হয় আজকে ঝিনাইদহতে মনে হয় একটা আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। মনে হচ্ছে, আমার মনে হচ্ছিল যে আমরা প্রাক বিজয় উৎসব করছি, মানে ঈদের আগে একটা রাত থাকে না চাঁদ রাত, সেই চাঁদ রাত পালন করছি আমরা। দেশের মানুষ, সারা দেশের মানুষ আজকে উদ্দীপ্ত, উদ্বেলিত, আবেগতাড়িত, মনোবেদনায় অস্থির। একদিকে বিজয়ের আনন্দ, আরেকদিকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, তার জন্য বেদনার্ত। প্রিয় ভাইরা, আমি একটি কথা বলতে চাই যেটা আমি সাধারণত বলি নাই, আজকে প্রথম বলছি আপনাদের কাছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমি কয়েকদিন আগে দেখা করতে গিয়েছিলাম, এই কয়েকটা দিন আগে। ওনার সঙ্গে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর রাজনীতি করি। রাজনৈতিকভাবে ওনার স্নেহধন্য হয়ে বক্তব্য বড় হয়েছি। জীবনে বহুবার সামনাসামনি কথা বলার সুযোগ হয়েছে। সেই দিন একটি অন্যরকম দিন ছিল।
আমি সামনে বসে আছি, আমি তাকিয়ে আছি। আমি জিজ্ঞেস করলাম, ম্যাডাম কিছু বলবেন? উনি মাথা নাড়লেন, কথা বলতে বললেন না, চোখের দিকে তাকালেন। সেই চাহনিতে প্রশ্ন ছিল, তোমরা আমার জন্য কি করেছ? আমার মনে হলো তিনি বলতে চাচ্ছেন, আমি কি দেশের জন্য কিছু করি নাই? আমি কি দেশকে গণতন্ত্র ফিরিয়ে দেই নাই? আমি কি দেশে মানুষের কথা বলার অধিকার দেই নাই? আমি কি দেশে মানুষের স্বাধীনতা দেই নাই? আমি কি পার্লামেন্টারি গণতন্ত্র দেই নাই? আমি সবই তো দিয়েছি। এটা কিন্তু আমি ভেবে নিয়েছিলাম যে এই কথাগুলো উনি বলতে চাচ্ছেন, আর আমার জন্য তোমরা কি করছো? ওনার চোখ ছলছল করছিল। আমি খুব একটা কথা বলতে পারি নাই। ওনার শারীরিক অবস্থা খুব ভালো না। প্রিয় ভাইরা, আমি ওনাকে একটা কথা বলে এসেছি যে সারা দেশবাসী আপনার জন্য চিন্তিত, সারা দেশবাসী আপনার জন্য দোয়া করছে। বাংলাদেশের জনগণ কখনোই আপনাকে ভুলতে পারবে না। বাংলাদেশের প্রতি আপনার যে অবদান, সেই অবদানকে কখনোই বাংলাদেশের জনগণ ভুলবে না। নিশ্চয়ই এই দেশের মানুষ আপনার জন্য বা প্রয়োজনের ব্যবস্থা করবে। সারা বাংলাদেশে আজকে সেই ব্যবস্থা শুরু হয়ে গেছে। আমরা এই হাসিনা সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করে ইনশাল্লাহ দেশ নেত্রী যাই থাকেন, ওনাকে আমরা চিকিৎসার জন্য বিদেশে পাঠাবো। প্রিয় ভাইয়েরা, আজকে দেশের অবস্থা আপনারা জানেন। আমার কাছে তো অনেক কিছু বক্তব্য আছে বলার মতো, কিন্তু আমাদের জানেন রোড মার্চ, আমাদের খুলনা যেতে হবে, পাঁচটা পাঁচটা ওখানে মিটিং, বেশি বক্তব্য রাখা যাবে না। আজকে দেশের যে অর্থনীতি খুবই খারাপ অবস্থা। আমাদের বাংলাদেশে এখন ডলারের রিজার্ভ নাই বললেই চলে, শূন্যের কোঠায় প্রায়। বাংলাদেশের কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়া দেখলাম এক অর্থনীতিবিদ বলছে যে দুই হাজার নয় সালে বাংলাদেশের বাংলাদেশে ঋণ খেলাপি ছিল একুশ হাজার কোটি টাকা, আর আজকে বাংলাদেশের ঋণ খেলাপির টাকার পরিমাণ একশত নয় হাজার কোটি টাকা। এই টাকা গেল কোথায়? এই টাকা কে খেল? আপনার টাকা, আমার টাকা, আমাদের ট্যাক্সের টাকা, জনগণের টাকা, এই টাকা কোথায় গেল? জনগণ জানতে চায়। আমরা দেখেছি পি কে হালদার ভারতে আছে, আট হাজার কোটি টাকা, নয় হাজার কোটি টাকা নিয়ে গেছে। আমরা জানি, আর অনেক লোকের নাম আমরা জানি, বলা যাবে না এখন বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে বলা যাবে না, তবে যথাসময়ে সমস্ত নাম প্রকাশ হয়ে যাবে। কালকে দেখলাম পি কে হালদার বলছেন কি জানেন? পি কে হালদার বলছে, ওনার ছবি তুলতেছিল, ছবি তোলার সময় পি কে হালদার বলছে, এই মেয়েরা আমার ছবি তোলো কেন তোমরা? তোমরা এ সালামের ছবি তুলতে পারো না? বুঝছেন কি বলছে? তোমরা এ সালামের ছবি তুলতে পারো না, আমার ছবি তুলতেছে কেন? পি কে হালদার বলতেছে। অর্থাৎ একটা কথা আছে ঢাকায়, আপনি জানেন কি জানেন না, বোয়ালের আন্ডা বোয়ালেই ভাঙে, বোয়ালের ডিম বোয়াল মাছই ভেঙে ফেলে। তো আজকে একের পর একজন শুরু হয়েছে, উনি না তো উনি, উনি না তো উনি, উনি তো আমি না তো উনি, এই কনজাংশন শুরু হয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে সোশ্যাল মিডিয়া আরো এসছে, এক হাজার পাঁচশো কোটি টাকা ধরা পড়েছে কোন একজন যুবরাজ। এই টাকা কার? ওই যে ঋণ খেলাপির কথা বলা হচ্ছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি, এই টাকাগুলো নিয়ে দেশকে দেউলিয়া বানিয়ে ফেলেছে এই সরকার। অন্যদিকে আমরা যারা প্রতিবাদ করি, আমরা যারা প্রতিবাদী, আমাদেরকে গ্রেপ্তার করা হয়, পুলিশ গ্রেপ্তার করে বাঘের মুখে দিয়ে দেয়, আর বাঘ আমাদের খেয়ে ফেলে। অর্থাৎ পুলিশ গ্রেপ্তার করে, কোর্টে পাঠায়, কোর্ট থেকে আমাদের জেল দিয়ে দেয়। এই অবস্থায় চলতে পারে না একটা স্বাধীন দেশ, এই অবস্থায় চলতে পারে না। একাত্তরের সালের মুক্তিযুদ্ধ এই কারণে হয় নাই, কারণ রাজত্ব কায়েম করার জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাক স্বাধীনতা, ভোট দেওয়ার অধিকার।
এই সমস্ত কিছুর জন্য আমাদের একাত্তরের যুদ্ধ হয়েছে। কিন্তু কোন রাজা রানীর রাজত্বের জন্য না, হীরক রাজার দেশে পরিণত করার জন্য না। দেশকে আজকে হীরক রাজার দেশে পরিণত করেছে। কিন্তু ভাই একটা কথা আছে, হীরক রাজার সর্বশেষটা কি? প্রথম দিকটা ভালো হলো, শেষটা কি ছিল? দড়ি ধরে বারো টান, রাজা হবে খান খান। এই দড়ি ধরে টান মারার সময় এসে গেছে। আপনারা উদ্দীপ্ত হন, সংগঠিত হন, ইনশাআল্লাহ আমরা দড়ি ধরে টান মারবো, এই হীরক রাজা আর থাকবে না। যত টাকা আমার ওদিন একটা জিনিসকে একজন বলতেছে, যদি জয়ের সম্পত্তি বাজেয়াপ্ত করে, যদি ওর ওনার বাজেয়াপ্ত করে, আমাদের অসুবিধা কোথায়? কেউ কোনো কথা বললো না। আমার তো বলে আমার কোনো অসুবিধা নাই। তা আমি বলতে চাই আমার অসুবিধা আছে, কারণ এই দেড় হাজার কোটি হোক আর পাঁচ হাজার কোটি হোক, এই টাকার মধ্যে বাংলাদেশের প্রতিটি মানুষের হক আছে। আমার টাকা আপনার চুরি করে নিয়ে যাবেন, আরেকজন খেয়ে ফেলবে, আপনি বলবেন যে আমার কোনো অসুবিধা নাই। অসুবিধা হবে না, কারণ আপনারা তো ট্যাক্স দেন না, আপনারা তো খেটে খান না, আপনারা তো লুট করে খান, আপনারা তো চুরি করে খান, আপনারা ডাকাতি করে খান। আপনার অসুবিধা হওয়ার কোনো কারণ নাই। আমাদের অসুবিধা আছে। একটি টাকা আমার দেশে যা গেছে বাইরে, সব পাই পাই করে ফেরত আনতে হবে। বেশিরভাগ টাকা কোথায় আছে এটা আমরা পরে বলবো, আজকে না বললাম। তা আপনাদের সবাইকে এই রোদ্রের মধ্যে বসে থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং আজকে এই রোড মার্চের পরাম জলে করুণা আল্লাহ তাআলা নামে রোড মার্চের উদ্বোধনী ঘোষণা করে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।